আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
তো আজকে আমি এসেছি মুম্বাই জুহু জুহু বিচ, যেখানে সমুদ্র ধার আছে বা সমুদ্র আছে। তো জুহু বিচে আমরা ঘুরতে এসেছি।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
তো আপনারা এখানকার একবার দৃশ্যটা দেখুন, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ একটি দৃশ্য। এটা দৃশ্য দেখলে মন প্রাণ একদম ভরে যায়, মন প্রাণ জুড়িয়ে যায়।
ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায় সবুজেরা অনিন্দতায়।
দেখুন একবার এখানকার দৃশ্যটি, মাশাআল্লাহ অসাধারণ। আল্লাহর কি প্রকৃতি একবার দেখুন আপনারা। আবার সময় পেলে আপনারাও আল্লাহর প্রকৃতিকে একটু দেখবেন, পৃথিবীটা ভ্রমণ করবেন।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
যদি টাইম পান তো অবশ্যই অবশ্যই আপনারা একটু ঘুরবেন। দেখুন একবার এখানকার দৃশ্যটা।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসে স্নিগ্ধ মায়া। তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসে স্নিগ্ধ মায়া। অপরূপ সাজে বাহারি শোভা, পাহাড়ি সারি সারি গাছেরও ছায়া। আল্লাহ আল্লাহ সুবহান।